যাইনে শুনেও আমাকে কোনো সহায়তা করেনি।
কিচ্ছু লাগবে না, ওগুলা বিজেপির মিথ্যা কথা।
বিজেপির যোগদান কর্মসূচির পরদিনই একই এলাকায় তৃণমূলের পাল্টা যোগদান কর্মসূচি। রাজগঞ্জের শিমুলগুড়িতে এবার সিপিআইএম ও বিজেপি ভাঙ্গিয়ে তৃণমূলে তেত্রিশটি পরিবার যোগ দিয়েছে বলে দাবি শাসক নেতৃত্বের। গরিব পরিবারগুলি কোনো সরকারি সুবিধা পাচ্ছিলেন না বলে অভিযোগ। তাই ভোটের আগে শাসক শিবিরেই ভরসা রাখলেন, পাশে দাঁড়ানোর আশ্বাস দিলেন শাসক নেতারা। গতকালই সেখানে সিপিআইএম ছেড়ে বিজেপিতে বেশ কিছু পরিবার যোগদান করেছিল বলে খবর আসে, যার প্রতিক্রিয়ায় তৃণমূল রাম রাম এক হয়েছে বলেও কটাক্ষ করেছিল। আজ সেই এলাকাতেই পাল্টা যোগদান কর্মসূচি করল তৃণমূল কংগ্রেস। Rajganj ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম ব্যানার্জির হাত ধরে তৃণমূলে তেত্রিশটি পরিবার যোগ দিয়েছে বলে তার দাবি।
কালকেও আপনারা একটা জয়নিং এর নিউজ করেছিলেন, যেখানে বলা হয়েছিল তিনশো জন লোক জয়েন করলেন, আমরা দুজনের হাতে খালি পতাকা দিচ্ছি। আজকে আমরা খালি তেত্রিশটি পরিবারের কথা বললাম, আপনারা দেখছেন এখানে কত লোক আছে। এবারের মানুষ কমসে কম আমাদের Rajganj ব্লকের মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছে। যেইভাবে গরিব মানুষের একশো দিনের টাকা আটকায় রাখছে, এই যে বাড়ি ঘরগুলো দেখতেছেন, এই মানুষগুলো কি ঘর পাওয়ার যোগ্য না? টিনের দেওয়াল, টিনের চাল, ভাঙা ভাঙা বেড়া, অথচ এই এই মানুষগুলা প্লাস্টিক টাকায় রাখছে, এই মানুষগুলা ঘর পাচ্ছে না কেন? আমাদের জয়ন্ত রায় ওখানে নরেন্দ্র মোদীকে বলে নিয়ে একশো দিনের কাজ এবং ঘরের টাকা বন্ধ করে রাখছে। আজকে এই যে আমাদের মায়ের মতো উনি আজকে একশো দিনের কাজ পাচ্ছে না, বাড়ি পাচ্ছে না, এই দুঃখে উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন যে আমরা আর কারো কাছে ভিক্ষা চাইবো না, আমাদের বাংলার অধিকার, আমাদের একশো দিনের কাজের অধিকার, ঘরের অধিকার Mamata Banerjee নিজে দিবেন। জুন মাস থেকে ভোটের পর থেকে আমাদের কর্মশ্রীর মাধ্যমে আমাদের হচ্ছে পঞ্চাশ দিনের কাজ শুরু হবে। এবং অভিষেক ব্যানার্জি কথা দিয়েছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রধানের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে যাদের যোগ্য, যাদের সত্যিকারে পাকা বাড়ি নেই তারা পেয়ে যাবে। আজকে আমরা ভাওতাবাজি দিয়ে রাজনীতি করি না তৃণমূল কংগ্রেস, মানুষ এটা বুঝতে পারছে। তার জন্য আপনারা দেখছেন দিকে দিকে, কালকে আমবাড়িতে একটা বড় আকারে জয়নিং আছে, কুকুরজানে একটা বড় আকারে জয়নিং আর দু একদিনের মধ্যেই হবে। মানুষ নিজেরাই মমতা ব্যানার্জির সঙ্গে যুক্ত হইতে যাচ্ছে।